হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে একটি বিশেষ জরুরি খবর বা বিশেষ বার্তা নিয়ে, যেটা তোমাদের সবারই শোনাটা অবশ্যই জরুরি, না হলে কিন্তু বিপদ হতে পারে। কেন বলছি দেখো, আগে আমি Future Bright Institute অর্থাৎ FBI এই সংস্থার সাথে কিন্তু আমি আগে যুক্ত ছিলাম। এখানেই তোমাদের অর্থাৎ দেখো Future Bright Institute, এখানে কিন্তু তোমাদের কন্টিনিউ ক্লাস দিতাম, যেখানে আমি প্রায় 2 বছর, প্রায় কয়েক বছর এখানে আমি যুক্ত ছিলাম। তো এখানে যেহেতু আমি কন্টিনিউ ক্লাস দিতাম, কিন্তু এখন কিন্তু আমি 1.5 থেকে 2 মাস হতে আসলো যে এই সংস্থার সাথে কিন্তু আমি আর যুক্ত নেই। অর্থাৎ এখানে কিন্তু আমি আর কখনোই কিন্তু কোনো ক্লাস দেবো না। আমার নিজস্ব যেটা অফিসিয়াল চ্যানেল রয়েছে Suman Bain Sir Maths, যেখানে আমার ছবি দেওয়া থাকবে, অর্থাৎ আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে যেখানে থাকবে সেটাই হচ্ছে আমার অফিসিয়াল চ্যানেল। সেখানে তোমাদের কিন্তু কন্টিনিউ ক্লাস দেওয়া হয় এবং আমি ফ্রিতে তোমাদেরকে ক্লাস দিই, ফ্রিতে তোমাদের কন্টেন্ট দিই। আমি কিন্তু কোনো এখনো পেড কোর্স কিন্তু আমার কোনো নেই, আমি কিন্তু কোনো পেড কোর্স বিক্রি করছি না। আমার সম্পূর্ণ ফ্রিতে কন্টেন্ট, ফ্রিতে ক্লাস তোমাদের, এবং ফ্রিতে তোমাদের হার্ড কপি পর্যন্ত দিচ্ছি। বারবার সবাইকে বলছি যে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ওখানে সমস্ত তোমাদের ফ্রিতে পিডিএফ দেওয়া হয়, যেহেতু সামনে তোমাদের কলকাতা পুলিশের এক্সাম রয়েছে। তো দেখো, যারা আমার ক্লাস দেখে, মেন কথা হচ্ছে এটা, মন দিয়ে সবাই শুনবে, যারা আমার ক্লাস দেখে এই সংস্থায় যারা অ্যাডমিশন নিয়ে নিচ্ছ, নেওয়ার পরে আমাকে ফোন করছো যে স্যার আপনাকে দেখতে পাচ্ছি না, আপনাকে লাইভে দেখতে পাচ্ছি না, আপনার ক্লাস দেখে আমরা অ্যাডমিশন নিয়েছি। আরে মুশকিল, তোমরা কি একবার যাচাই করে নিয়েছো? একবারও কি যাচাই করে নিয়েছো? তোমরা যাচাই করে নেবে না যে স্যারের সাথে একবার কথা বলে নেবে না? তোমরা তোমাদের ডাউট ক্লিয়ারেন্স করতে পারছো না, তোমরা তোমাদের মনে তোমাদের কথা যত ডাউট রয়েছে সেগুলো শুনতে পারছো না। তো কি বলবো তোমাদের, এর রেসপন্সিবিলিটি তোমরা, আমাকে কেউ অযথা কেউ কিন্তু ওরকম ফোন করে ওরকম কথা বলবে না। দেখো, তোমার সামান্য ডাউট থাকতেই পারে, সেটা তুমি আমাকে বললে অ্যাজ এ টিচার হিসেবে অবশ্যই তোমাদেরকে আমি সেটার সমাধান অবশ্যই করে দেবো। সেটা আমি সময় বুঝে ঠিক তোমাদেরকে সলিউশন আমি করে দেবো, কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই। এই কারণে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে আমাদেরকে সবার ডাউট ক্লিয়ার করে দেওয়ার জন্য। কিন্তু অবশ্যই তোমাদের উচিত যাচাই করে নেওয়া। তো যারা যেখানে অ্যাডমিশন নাও না কেন, অবশ্যই বলবো যে যাচাই করে নাও, স্যারের সাথে দরকার বলে কথা বলে নাও, নিয়ে তারপরে তুমি ফাইনাল ডিসিশনে আসো। তো এই কারণে সবাইকে রিকোয়েস্ট করি কেউ যাতে এরকম বিপদে না পড়ে। তো এই ক্লাসটা কিন্তু তোমরা, এই ভিডিওটা তোমরা বেশি বেশি মাত্রায় চারিদিকে ছড়িয়ে দেবে, যাতে সবাই জানুক যে সুমন স্যার যে আগে যেখানে পড়াতেন, যে সংস্থার সাথে যুক্ত ছিলেন, এখন কিন্তু সেই সংস্থার সাথে যুক্ত নেই। এখন সুমন স্যার চলে এসেছেন কোথায়? নিজস্ব official channel Suman Bain sir maths, যেখানে স্যারের নিজস্ব ছবি থাকবে, সেটাই হচ্ছে স্যারের অফিসিয়াল চ্যানেল। ওখানেই স্যার সম্পূর্ণ কন্টেন্ট দেওয়া হয় খুবই ফ্রিতে। তো এই কারণে বলবো সবাইকে যতটা পারবে এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে কেউ আর কখনো আমার আগের চ্যানেল যে এখানে যুক্ত ছিলাম সে দেখে, সেখানকার ভিডিও দেখে সেখানে অ্যাডমিশন নিয়ে যাতে বিপদে এইভাবে না পড়ে। তারা আমাকে লাইভে কখনোই দেখতে পারবে না, শুধু রেকর্ডেড দেখে কি আর কখনো নিজের ডাউট ক্লিয়ারেন্স করা যাবে বলো দেখি? যদি সম্ভব হয় তো অবশ্যই তোমার রেসপন্সিবিলিটি, তোমার যেটা ভালো লাগে তুমি অবশ্যই সেটা করবে। তো এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমার ভালো লাগলে তুমি অবশ্যই থাকবে, ওটা আমার বলার কোনো প্রশ্নই আসে না।
কিন্তু যারা আমাকে ফোন করে এভাবে বলছো, আমি অবশ্যই বলবো বাবা রেসপন্সিবিলিটি তোমার, হ্যাঁ, কিন্তু তুমি যেহেতু বলছো যে স্যার আমি আপনার ক্লাস দিয়ে নিচ্ছি, অবশ্যই এই কারণে রেসপন্সিবিলিটি আমার, তোমাদেরকে জানানো। আমি কিন্তু এই কারণে প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে আমি বলি যে আমি আর কোনো সংস্থার সাথে যুক্ত নেই, আমার নিজস্ব অফিসিয়াল চ্যানেল এটা, এখানেই তোমাদের কন্টিনিউ ক্লাস দেওয়া হবে, তাছাড়া আর কোথাও ক্লাস দেওয়া হবে না। তো my dear friends, আমি হাত জোর করে তোমাদেরকে আবার রিকোয়েস্ট করছি, বারবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ এই ভিডিওটা বেশি মাত্রায় শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে, কেউ যাতে এরকম বিপদে না পড়ে। যাই বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।